দেখো দিনি, এই এলাকায় আমার ভিক্ষা নীতি পাঠিয়েছে, ভিক্ষা পাবান কি পাবান না, এই এলাকাটাই তো মনে হচ্ছে গরিব সমাজের। এখন এই এলাকায় তো আমারই ভিক্ষা দেওয়া উচিত। আমার মতো একটা উঁচু মানের ফকির এই এলাকায় যায় না। ওগো মা জননীরা, বাড়িতে কেউ আসো নাকি?
না, বাড়িতে কেউ নেই।
ও সুমন্দি, তুমি কামাই করে খাতে পারো না যে ফকিরের ভিক্ষা দেওয়ার মতো কিছু নেই?
ও সুমন্দি, আমি কি তোর বাড়িতে দাওয়াত করে এনে খাতিস নাকি?
ফকিরের ভিক্ষা দেওয়ার মতো বাড়িতে চাইল থাকে না, আবার বলে দাওয়াত। তুই দাওয়াত করলেও কি আমি আসবো না নাকি? তোর মতো ভিখারির বাড়ি আমার দিনই ভিক্ষা হয় 1 লাখের থেকে 2 লাখ, বড় বড় বাসায় দাওয়াত পাই, তাই খাতে যাইনি, আর তোর মতো ভিখারি বাড়ি খাতে আসবো তুই ভাবলে কি করে?
আমি পারি না, আর পারি না।
আর তোমার কি মাঠে জন দেখাতে ঠাপাই? তোমার থেকে আমাকে মতো ফকির সমাজের লোকজনের সম্মান আরো বেশি।
ও শালা, তোর কাজ করতে কি ঠাপাই? তুই ভিক্ষা করতে কিসের জন্য?
ও শালা, তুই আমার খাওয়া নিয়ে টেনশন করতেছিস কেন? আমি কি তোর খাওয়া নিয়ে টেনশন করিস? আর তোর পেটে নেই ভাত, নাঙে উৎপাত।
এই খাতি চাইস না মানে? একটু আগে তো ভিক্ষা চালি।
আমি তোর কাছে ভিক্ষা চাইছি, খাতি তো চাইনি।
এই সকাল সকাল মেজাজ গরম করিস নি, বাড়িতে যা দূর।
ও আমার ভুল হয়েছে, এটা যদি তোর বাড়ির নেরি কুকুর জানে তা তোর তো বাড়ির জীবনেও আসবে না হার খাতি। ও হাত তো দূরে মরুক, তুই তো মানে গোশ জীবনে চোখে দেখিসনি। ওই কালকে থেকে আমার সাথে আসছি না, কাল একখান দিবানে ভিক্ষা করিস। আমি যাই, তুই থাক। ওগো বাড়িতে আসো নাকি?
ও নেরিকে করিস আর তোর কথাই, তুই সব জানিস?
দেখি এই বাড়িতে যদি কিছু ভিক্ষা মিক্ষা নেওয়া যায়। ওগো মা বোনিরা, বাড়িতে কেউ আসো?
না, মা জননী তো নেই, আমি ব্যাচেলার, তাইলে তুমি যাও।
তাই কি, বাবাজি তো আছে।
এই যে তোমরা ফকিররা ভিক্ষা নিতে আসলে শুধু কও মা জননী কয়টা ভিক্ষা দাও, তো তোমাদের কথা শুনে মনে হয় পৃথিবীতে শুধু বিটি মানসিরাই ভিক্ষা দেয়, মনে হয় কোনো বিটা মানসিরা ভিক্ষা দেয় না।
না, এরকম সময় তো বিটা মানুষ সব কাজে থাকে, যেরকম আমি আইছি অফিসের কাজে, আমার বউ বাড়ি বসে আছে, ওরকম আমি মনে করলাম মা বাবুদেরাই থাকবে নে, তুমি আসো তা কিরা জানে। ও যাই হোক, একই তো কথা। তা বাবাজি 20 টাকা ভিক্ষা দাও, আমার তো সংসার চালাইতে হবে, বউ বাচ্চা আছে বাড়ি।
20 টাকা দেবো কি 10 টাকা দেবো তা তুমি উল্লেখ করি কও কোন কায়দা?
আমি প্রথম যখন তোমার কাছে আইলাম ভিক্ষা চাইতে, তখন তুমি আমার 2 টাকা দিলেও আমি তাই নিয়ে খুশি হয়ে চলে যেতাম। এতক্ষণ ধরে তোমার সাথে আমি গিজালাম, তার জন্য এখন আমার পাওনা টাকা হয়ে গেছে। এটা আমার ন্যায্য টাকা, তুমি যদি না দাও তো তোমার পরে পরে জায়গা হবে না। ওই টাকা না থাকলে দুটো চাইল দাও।
লজ্জার কথা আর কি কব গো, চাইল নেই তো।
ওই চাইল নেই নাকি? মিসি কথা কও কি করতি? তুমি কি সকাল ধরে না খেয়ে রইছো?
ওই যে রুটি খাই, ভালো গমের আটা আছে, ওইটা দিলে হবে না?
তাহলে আমি যাই। ও হার হ্যাঁ, আমি কিন্তু তোমার কাছে 20 টাকা পাবা নে। যদি চাকরি পাও তাহলে আমার 20 টাকা আগে শোধ করো। আর যদি তোমার চাকরির প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাও, আমার অফিসের বসের সাথে কথা বলে চাকরিটা নিয়ে নে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ও ভাই, আমি অসহায় মানুষ, আপনি যা পারেন তাই কটা ভিক্ষা দেন।
এই না বাবা।
ও বাবা, তুমি আমার এতগুলো চাইল দিবা? আমার জীবনে এতগুলো কেউ চাইল দিনি।
সবাই বলে আমার মনটা খুব বড়।
তা বাবা, আমি বুঝলাম তোমার মনটা খুব বড়, তা তুমি আমার ভিক্ষে দিলে নাকি অপমান করলে, কোনটা?
ভিখারি মানুষ সব তো বেশি বলতে কেন, যা দিস তাই দি ভাগো।
মনে করিলাম তোমার জন্য একটু দোয়া করবানে, দোয়া না বাল করবানে, তুমি সুদাই বেড়াও গিয়েছি।